এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাঁকি দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন?
SET EXAM-এ একটি ভিডিও ভাইরাল। ভিডিওটি ফরাক্কার প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের একজন শিক্ষক ফার্স্ট হাফের পরীক্ষা চলার সময় লাইভ করে দেন। পরীক্ষা চলাকালীন দুটি ছাত্র ক্যান্টিন রুমে বাইরে থেকে ঘর তালা বন্ধ অবস্থায় সেট পরীক্ষা দিচ্ছিল। একজন শিক্ষক হিসেবে ওনার রুচিতে বেঁধেছে বলেই এই অন্যায় তিনি কোনোভাবেই মেনে নিতে পারেননি। ভাবা যায় ফরাক্কা কলেজের মধ্যে কেউ এরকম নোংরামো কাজ করছেন। প্রথমে বলবো আপনারা ফেসবুক লাইভটি দেখুন। কলেজের গভর্নিং বোর্ডের সদস্য সোমেন পান্ডে মহাশয় জানালেন, এই ঘটনা দুর্ভাগ্যজনক, অত্যন্ত নিন্দনীয়। দেখতে থাকুন সোমেন বাবু কি বললেন। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেও সৃজন বাবুকে আটকে রাখেন প্রিন্সিপাল দেবাশিস ব্যানার্জি। বারবার ওনাকে কল করা সত্ত্বেও তিনি মোবাইলে সুইচ বন্ধ করে রাখেন, চারদিক থেকে গেটে তালা দিয়ে বন্ধ করে রাখেন। সাংবাদিকদের সাথে তিনি কোনো প্রকার কথা বলেননি, কিন্তু ওই তালা বন্ধ অবস্থায় সৃজয় বাবুকে পাওয়া যায়। তিনি সংবাদ মাধ্যমে একান্ত সাক্ষাৎকারে যা জানালেন আপনাদের দেখাবো।
সিরিয়াল মিসিং ছিল,
কিন্তু এই কলেজে তো দুজনকে আলাদা পরীক্ষা দেওয়া করিয়েছে, কি বলবেন?
সেটা আমরা জানি না, কিন্তু আমরা পরীক্ষা মানে আমরা যে রুমে ছিলাম সে দুটো কোশ্চেন মিসিং ছিল, মানে দুটো কোশ্চেন আমরা সিরিয়াল বাই সিরিয়াল ছিল না।
বলছি দাদা, আপনাদের পরীক্ষা কেমন হলো? দাদা একটু এদিকে দেখবেন, পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে?
যাওয়ার পর খাতা জমা দিতে এলাম এখানে। ফার্স্ট হাফের পরীক্ষা সাড়ে এগারোটা, সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমি খাতা আমার জমা দিলাম। জমা দেওয়ার পর তো আর কারো থাকা কথা নয় রুমে, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। আমি তখন দেখলাম তালা মারা এই দিকটায়। তখন ওটা রুম নম্বর রুম বলে কোনো ব্যাপার নেই, এখানে কোনো রুম নেই, এটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
কত কত নম্বর রুম স্যার ওটা? আচ্ছা, ক্যান্টিনের মধ্যে পরীক্ষা হচ্ছে না?
ক্যান্টিন প্যাসেজ, ক্যান্টিন প্যাসেজের মধ্যে কিছু রুমও আছে সেইখানে।
না, যেখানে পরীক্ষাটা হচ্ছে সেখানে কি ক্লাস হয়?
না, সেখানে জীবনেও ক্লাস হয় না, পরীক্ষাও হয় না আমাদের কোনো।
ওই রুমে কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
ওই রুমে কি রয়েছে?
মানে ওখানে কোনোদিনও ক্লাস হয় না?
মানে আপনার নজরে এলো,
না না, হ্যাঁ
ওটা রুমটা কি তালা মারা ছিল?
ওটা কি তালা বন্ধ ছিল?
হ্যাঁ, বাইরে থেকে তালা মারা ছিল এবং সবাই দেখেছে, অবজারভারও দেখেছে। সেটা ভিডিও করা হয়নি, আমার ভুল হয়ে গেছে, ওটা করতে হতো।
তো তালাটাকে আপনি ভেঙেছেন নাকি?
না না, তালা মারাই ছিল।
আচ্ছা, তাহলে খুললো কে তালাটা?
তালাটা কে খুললো?
পরে আবার প্রিন্সিপাল খোলা করানোর পরে ওই কাওয়াস হওয়ার পরে অনেক পরে।
কি মনে হচ্ছে আপনার এইভাবে পরীক্ষা দেওয়া?
দেখুন, একজন শিক্ষক হিসেবে অবশ্যই তো এটা আমার শিক্ষক সস্তা সত্তার বিরুদ্ধে বিবেক লাগে বরাবরই। একজন শিক্ষক যদি এই এই সব অপরাধমূলক কর্মের সঙ্গে জড়িত থাকে, এ তো বড় লজ্জা, জাতির লজ্জা। এই ঘটনা এর আগেও ঘটেছে, পুনরাবৃত্তি আজকে হচ্ছিল, আমি থামতে পারি নিজেকে।
এটা কি মনে করছেন?
এটা প্রিন্সিপাল জানেন, তার ছাত্র যারা পরীক্ষা দিয়ে তারা জানেন। এটা তো প্রমাণ করা বড়ই মুশকিল টাকা দিয়েছেন কি না, তবে কিছু তো একটা আর্থিক লেনদেনের ব্যাপার আছে, সব কিছুতে আর্থিক লেনদেনের ব্যাপার আছে।
সে পরীক্ষা
আপনি কি এখন আপনি বেরোচ্ছেন না আপনি?
তাই তো প্রিন্সিপাল তালা মেরে রেখেছে কেন আমি বুঝতে পারছি না, বেরো দিচ্ছে না, আটকে রেখেছে, তালা মেরে রেখেছে, বেরো দিচ্ছে না।
আপনাকে আট- আপনাকে আটকে রেখেছে
পরীক্ষার্থীগুলো কোথাকার ছিল আপনি জানেন?
ও সেটা তো বলা মুশকিল, সব বিভিন্ন জায়গা থেকে পরীক্ষার্থীরা আসে, সেন্টার পড়ে।
আপনার নাম?
আমার নাম সৃজয় মণ্ডল, হ্যাঁ, আমি কলেজের বাংলা বিভাগীয় শিক্ষক।
আপনি এই কলেজের?
সৃজয় মণ্ডল।
আমি প্রফেসর সৈয়দুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষা, পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে, এ জবাব কি দিবেন আপনি বলুন?
কি হয়েছে? এই রুমে বসেছিল?
হ্যাঁ, ক্যান্টিনে
এটা তো আমি দেখিনি, জানি না তো। এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল, আমি গিয়ে দেখলাম পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ। স্যার আলাদা লোক দিয়ে ওই রুমে দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে, আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন, কলেজে সবাই শুনুন, আজকে প্রিন্সিপাল কার মতো তো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না না, এই রুমটা তো বাইরে থেকে বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো দেখে? এখানে পরীক্ষা হচ্ছে, আমরা জানি না।
স্যার, আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ। হুম
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
হুম ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
দেখেছি এবং তোমাদের কাছ থেকেও শুনলাম। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক। আমি বিষয়টা খবর নিয়ে দেখব। আর এটা আমি জিবি মেম্বার, সরকারি প্রতিনিধি আছি। এক্ষেত্রে কলেজের ডাইরেক্ট কোনো ব্যাপার নাই, এটা দেখছে কলেজ কলেজ সার্ভিস কমিশন, এবং আমি কলেজ সার্ভিস কমিশনের কাছে অনুরোধ করব তারা যেন বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখে।
আরে আজকে কলকাতাতে এই এই- এই ছাত্রছাত্রীরা আন্দোলনে বসছে, বিক্ষোভ করে, তারপরেও এই ঘটনা নতুন করে সামনে এলো, কি বলবেন কলেজ?
এটা দেখতে হবে কতটা ঘটনাটা সত্যতা আছে, এবং সেই অনুযায়ী যদি সত্য ঘটনা ঘটে থাকে দুর্ভাগ্যজনক, এবং আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব।
হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে। না, কোনো ঘটনা শুনিনি।
দুজনকে আলাদা করে বসে পরীক্ষা দিয়েছে, এই ব্যাপারে একটা ভিডিও ভাইরাল হয়েছে, কলেজেরই টিচার ধরেছে।
হ্যাঁ, এই ঘরেই, আমাদের এই
হ্যাঁ
হ্যাঁ, এই ঘরেই।
কলেজেই।
এই কলেজে যেখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, সেরকম
প্রিন্সিপাল নিজেও প্রেজেন্ট ছিলেন এবং তাকে করিয়েছেন, করানো হয়েছে।
না, সেটা আমি দেখিনি, লক্ষ্য করিনি আমি, কারণ আমি তো আমার পরীক্ষা দিচ্ছিলাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ডোমকল থেকে এসেছি।
কি নাম আপনার?
না, যদি হয়ে থাকে তা ঠিক হয়েছে কি?
বিদ্যুৎশালী বললা।
যদি হয়ে থাকে তাহলে এর কি প্রতিক্রিয়া?
না, সেটা সেটা আমি কি করে বলবো, হয়ে থাকলে।